Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটি, এই ব্রিজটি আসলে আপনার বেজোরা ব্রিজ নামে পরিচিত। এই লোহার ব্রিজটি যেটি নির্মিত হয়েছে এটা আসলে করতোয়া নদীর উপর এটি হয়েছে। আপনার এই দুই পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি আসলে করতোয়া নদী। এখন বর্ষাকালে অনেক পানি হওয়ার কারণে দেখা যাচ্ছে নদীতে বেশ পানি হয়ে গেছে। আর এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশে অনেক গাছ, যেগুলো আসলে বর্ষাকালের কারণে পুরো পরিবেশটা অনেক সবুজ হয়ে আছে। চারিদিকে একদম সবুজে ঢেকে গেছে। এই করতোয়া নদীটি শহরের পাশ দিয়ে যাওয়ার কারণে শহরের এক পাশে আসলে শহর, আরেক পাশে গ্রাম তৈরি হয়ে গেছে। তো সেই শহর এবং গ্রামের ভিতরে যোগাযোগ স্থাপনের জন্য আসলে এই ব্রিজটি করা হয়েছে। সেদিক থেকে এই ব্রিজটি আসলে অনেক গুরুত্ব বহন করে। আর এ ধরনের আসলে লোহার ব্রিজ তো এইভাবে আসলে দেখা যায় না। হুম। এখানে অনেক লোকাল ট্রান্সপোর্ট থাকার কারণে কমিউনিকেশনটা অনেক ইজি হয়ে গেছে। ইচ্ছা করলে খুব অল্প ভাড়া দিয়ে আসলে শহরের লোকজন গ্রামে আসতে পারে, আবার গ্রামের লোকজনও চাইলে শহরে আসতে পারে। আর এই ব্রিজগুলো থাকার কারণে আসলে এখন শহর বা গ্রামের ভিতরে খুব একটা পার্থক্য বোঝা যায় না। তারপরেও কমিউনিকেশনটা অনেক ডেভেলপ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে গ্রাম থেকে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার হয় সেগুলো খুব সহজেই শহরে চলে আসে এবং দেখা যাচ্ছে প্রাইসটা যে কারণে কিছুটা রিজনেবল হয়। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন করতোয়া নদী, এটি আপনার এই দিক থেকে আসলে এটি শহরের পাশ দিয়ে চলে গেছে। এইদিকে একই রকম সিনারি আর কি।
গাঢ় ঘন সবুজে সব কিছু যেন ঢেকে আছে। বর্ষাকালে পরিবেশটা আসলে তো এরকমই হয়, চারদিকে শুধু আপনার সবুজ আর সবুজ। তা আসলে এই ব্রিজটির একটি গুরুত্বপূর্ণ বহন মানে গুরুত্ব, ব্রিজটির একটা গুরুত্ব আছে আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আসলে এই ব্রিজটি শহরের গ্রামের মাঝে এত সুন্দর একটি সেতু বন্ধন তৈরি করেছে, যে কারণে আমার মনে হলো যে আসলে করতোয়া নদীর উপরে এরকম একটা ব্রিজ শহরের কাছাকাছি আসলে তৈরি করা হয়েছে, যেটা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ এবং লোকাল ট্রান্সপোর্ট যাতায়াত হয়। যে কারণে এই ভিডিওটি করা। আমি হাঁটতে হাঁটতে ব্রিজটি পার হয়ে এসে এখন এই পাশে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি। প্রথমেই বললাম যে ব্রিজটির নাম হচ্ছে আপনার বেজোরা ব্রিজ নামে পরিচিত। ব্রিজের এই পাশে ছোট ছোট কিছু হোটেল আছে, এগুলো আপনার একদম লোকাল পিপলগুলো আসলে তারা এখানে দেখা যাচ্ছে যে ছোট নাস্তা করার জন্য তারা এই হোটেলগুলোতে নাস্তা করেন, বা এখানে যে একটা আপনার টি ব্রেক বলতে পারেন, এই পাশে এই পাশেও আছে। আবার দেখা যাচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের সবজি, তারপরে সিজনাল ফল সেগুলো বিক্রি করছে। ভিউয়ার্স, বেজোরা ব্রিজ থেকে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।